নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। আসছি পরবর্তী খবরে। প্রতিবারের ন্যায় এবছরও বিধায়কের জন্মদিনে রক্তদান করল বেলডাঙ্গা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বাবলু কবির। রাজনীতির পাশাপাশি সমাজসেবাই তার কর্ম, তাই বিধায়কের জন্মদিনেও সমাজসেবার সুযোগ হাতছাড়া করলেন না তিনি। রক্তদান করে সমাজে নিজের দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি। এ বিষয়ে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি জানান, সব মিলিয়ে প্রায় পঁয়ত্রিশতম রক্তদান এবার।
বেলডাঙ্গা একাত্তর নম্বর বিধানসভার কেন্দ্রের বিধায়ক দাদা হাসিনুজ্জামান শেখের জন্মদিন উপলক্ষে আমার ভাই কবির, তৃণমূল ছাত্র পরিষদের বেলডাঙ্গার ব্লক সভাপতি, সে প্রতি বছরই তার জন্মদিন উপলক্ষে ব্লাড ডোনেট করে মেডিকেল কলেজে এসে, এবং এটা খুব ভালো লাগছে যেন শুধু জন্মদিন উপলক্ষ নয়, আমরা ফার্স্ট জানুয়ারিতে আমরা ব্লাড ক্যাম্প করেছিলাম জেলা পার্টি অফিসে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে, যেন ব্লাড যে কোনো প্রবলেম, যে কোনো মানুষের প্রবলেমের জন্য ব্লাড দেওয়ার জন্য সবসময় ছাত্র ছাত্রীরা এগিয়ে আসে। রক্তদান জীবনদান। এই বিষয়ে আমি চাই যে গোটা বাংলার ছাত্র যুবরা, যারা কিষান যারা আছে তাদের সকলকে বলবো, শিক্ষক থেকে আরম্ভ করে এবং যারা অফিস আদালতে যারা চাকরি করে, জব করে, আমি সকলকে বলবো যে যেন একটা মানুষের রক্ত যদি দরকার হয় তো যে কোনো কাজটা ফেলে এসে যেন রক্তটা দেয়, একটা মানুষের প্রাণ বাঁচবে, জীবন বাঁচবে, একটা ফ্যামিলি বাঁচবে। এবং সেই ফ্যামিলিতে দেখা গেলো মা বাবা ভাই বোন সন্তান আত্মীয় স্বজন সবাই থাকে, আশাই থাকে। তো ব্লাডের জন্য যেন কেউ কখনো কোথাও পড়ে না থাকে বা তার প্রাণটা চলে যাক, এটা আমরা কখনোই চাই না। ছাত্র সমাজ আমরা সবসময় এটা বলতে থাকি যে ব্লাডের জন্য তোমরা ব্লাড যে কোনো টাইমে ব্লাড দিবে, আর যে কোনো জায়গায় প্রবলেম হলে আমাকে বলবে, আমি সবসময় তোমাদের পাশে থাকবো।
দেখুন, রক্ত বরাবরই দিই এবং আজকে যেমন বিধায়কের জন্মদিন তেমনি আমারও জন্মদিন। আমরা তো অনেক সময় মাঝে মাঝে বাৎসরিকভাবে কখনো দার্জিলিং, কখনো কোচবিহার এই ট্যুর করি, বাৎসরিকভাবে ট্যুর হয়। তো জন্মদিনে যদি একটা ভালো কাজ করা যায়, কোনো মানুষ মুমূর্ষু রোগীকে যদি একটু রক্ত দিয়ে যদি বাঁচানো যায়, এটাই আমার একটা ছোট্ট প্রয়াস। বিধায়কের জন্মদিন, আমার নেতা বেলডাঙ্গার বিধায়ক সম্মানীয় হাসানুজ্জামান, এবং আজকে যে পেশেন্টকে রক্ত দিলাম সেই পেশেন্টের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি।
এ- এটা কততম রক্তদান?
আজকে পঁয়ত্রিশতম রক্তদান করলাম, পঁয়ত্রিশতম।
পঁয়ত্রিশতম। এ প্রত্যেক বছরই এভাবে রক্ত দেওয়া হয়?
প্রত্যেক বছর বলতে দু হাজার তেইশ সালের সতেরোই জানুয়ারিতে রক্ত দিয়েছিলাম বিধায়কের জন্মদিনে। তারপরে বাইশে ফেব্রুয়ারি রক্ত দিয়েছিলাম অভিষেক ব্যানার্জি ফ্যান ক্লাব জামিল চৌধুরীর উদ্যোগে যে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছিল সেখানে দিয়েছিলাম। তারপরে আপনার একুশে জুলাই রক্ত দিয়েছিলাম, আমাদের শহীদ দিবস ছিল তৃণমূল কংগ্রেসের, হুম এবং কুড়ি অক্টোবর রক্ত দিয়েছিলাম একজন মুমূর্ষু পেশেন্টকে। এবং আজ সতেরোই জানুয়ারি আবার প্রিয় বিধায়কের জন্মদিন, বাৎসরিকভাবে আজকে পাঁচবার রক্ত দেওয়া হলো। তিনশো পঁয়ষট্টি দিনে আজকে পাঁচবার রক্ত দেওয়া হলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ বাবুল কবির। রাজনৈতিকভাবে আমার পরিচয় তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি এবং ব্যক্তি হিসাবে আমি একজন মানুষের পাশে থাকতে চাই, এই আমার একজন ব্যক্তি হিসেবে আর কি। কিন্তু রাজনৈতিক একটা পরিচয় আর ব্যক্তি একটা পরিচয়। ব্যক্তি হিসাবে আমি একটু মানুষের পাশে থাকতে চাই একটু, এই আর কি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.